হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সুন্দর একটি সেট নিয়ে। আর এটা হলো সম্পূর্ণই গোল্ডের বিকল্প কপি আমরা কলম তৈরি করে নিয়েছি রূপার উপরে একুশ ক্যারেট। যারা এই ধরনের সেটগুলো ভালোবাসেন এবং রূপার উপরে সবসময় প্রতিনিয়ত ভালোবাসেন তারা কলম এই রূপার উপরে একুশ ক্যারেট সেটটা নিতে পারবেন। সম্পূর্ণ সেটটাই কলম একদমই গোল্ডের ডিজাইন। আর এই সেটটার ওজন আছে তিন ভরি এক আনা। বর্তমানে রূপার বাজার প্রতিনিয়ত কলম বাড়তেছে। আজকের বাজার হলো পাঁচ হাজার নয়শো তেরো টাকা একুশ ক্যারেট, আর বাইশ ক্যারেট আছে ছয় হাজার দুইশো তেইশ টাকা। খুবই সুন্দর একটা সেট নিয়ে আজকে আপনার আলোচনা করবো, আমি সেটটা দেখাবো। ওয়াও, চমৎকার একটা ডিজাইন, যে ডিজাইনটা গোল্ডের কপি করা এটা তৈরি করা হয়েছে। যারা এই ধরনের রূপার একুশ ক্যারেট নিতে চান তারা কলম ঝটপট নিতে পারবেন। এবং এই সেটটার বাজার মূল্য, কালার, মজুরি সব মিলিয়ে দাম আছে তেইশ হাজার চারশো টাকা। খুবই সুন্দর একটা সেট নিয়ে আজকে আলোচনা করবো এবং কোথায় আসলে পাবেন তার আগে অ্যাড্রেসটা দিব। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এ ধরনের খুবই সুন্দর একটা। আর সেটটা দেখুন, ওয়াও, চমৎকার। যারা সবসময় গোল্ডের পাশাপাশি হালকা সেট খুঁজছেন রূপার উপরে তারা কলম ঝটপট নিতে পারবেন। কানের দোলটা দেখুন খুবই কিউট। আর এই সেটটা কলম একদমই নতুন আসছে, খুবই সুন্দর। দেখুন সেটটা আমি একটু হাতে নিয়ে বলে একদমই মনে হবে গোল্ড ইউনিক। একটা গোল্ডের যেই কাজ রূপার উপরে সেম কাজ করা হয়েছে। যদি আপনারা এটা গোল্ডের বানান তাহলে সেক্ষেত্রে কলম দেড় ভরিতে হয়ে যাবে, যেহেতু রূপা ডবল লেগছে। আপনারা জানেন যে রূপাটা একটু ভারী এবং এগুলো থেকে পারফিউম সেন্স থেকে আপনারা যদি অ্যাভয়েড করেন দুই চার পাঁচ বছর দশ বছরের মধ্যে কিচ্ছু হবে না। কিন্তু হালকা আপনারা সবসময় পলি দিয়ে ব্যবহার করলে এই সেট কোনো কিছু হবে না, যেহেতু রূপার সেটগুলো একটু যত্ন করে পড়তে হয়। আর প্রতিনিয়ত কলম আমরা সবসময় বলে দিই রিবোতে যে পারফিউম সেন্স থেকে যদি অ্যাভয়েড করেন অনেক দিন থাকবে, এবং আলো বাতাস থেকে যদি আমরা পলি করে দিই, এরকম পলি দিয়ে দিই, আমরা সবসময় গ্রাহকের পলি দিয়ে দিই, পলির মধ্যে যদি থাকে সেক্ষেত্রে কলম কিছুই হবে না, পলির মধ্যে ভরে রাখবেন। আর এই ধরনের সেটগুলো যদি আপনারা ঝটপট বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই কলম যোগাযোগ করবেন ঝটপট। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমাদের প্রতিনিয়তই কলম আমরা সেটগুলো দেখাতেছি আপনাদের কোয়ালিটি। দেখুন সুন্দর একটা সেট আজকে রিভিউ করলাম, যার ভালো লাগবে। এবং প্রবাসী ভাই বোনরা অবশ্যই আমাদের আছেন, যেহেতু প্রতিনিয়তই আপনারা জানেন যে রূপার সেটগুলো অনেক পলিশ করা হয়, পলিশ করার পর এই সেটগুলো প্রলোভ করা হয় স্বর্ণের পলিশ দিয়ে। এবং বাংলাদেশের যে কোনো দোকানে, এক দোকানে গেলে আরেক দোকানে বলে যে হ্যাঁ কি রূপা নেই, কিন্তু হলমার্ক করা আছে। আপনারা মালটা প্রতিনিয়তই কলম আমাদের প্রতিনিয়ত হলমার্ক করা আছে, আপনারা হলমার্কটা দেখবেন। এবং রূপাটা যদি আপনারা ডিএন চেক করতে চান সেক্ষেত্রেও পারবেন, কতখানি রূপা আছে এটা বলে দিবে টেস্ট করলে। ভিউয়ার্স, কের কথা শুনবেন না, কান কথা আপনারা শুনে বিভিন্ন কথা শুনে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় মন খারাপ করবেন না, কিন্তু সঙ্গে সঙ্গে এখন ডিজিটাল যুগ, ডিএন টেস্ট করলেও এটা পেয়ে যাবেন। এবেলা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।